বল্টু কলেজে গিয়ে সিঙ্গেল মেয়ে খুঁজে বের করার একটা বুদ্ধি বের করলো এবং একটা মেয়েকে বলল, এই মেয়ে এদিকে আসো। মেয়েটি বলল, জি কি বলবেন? তখন বল্টু বলল, কেমন আছো? মেয়েটা বলল, হুম ভালো। তখন বল্টু বলল, কোন ইয়ারে পড়ো? তখন মেয়েটা বলল, ইন্টার ফার্স্ট ইয়ারে। বল্টু বলল, কোন গ্রুপে? মেয়েটা বলল, মানবিক। তখন বল্টু বলল, আমি আসলে তোমাকে একটা কথা বলার জন্য ডাক দিয়েছি, সেটা হলো তুমি কি সিঙ্গেল? তখন মেয়েটি বলল, জি ভাইয়া। বল্টু একটু লজ্জিত হয়ে বলল, সত্যি? তখন মেয়েটি বলল, জি ভাইয়া আমি সত্যি বলছি। তখন বল্টু বলল, না মানে বলছি যে আমাদের কলেজে নতুন নিয়ম করছে, যাদের একটা বয়ফ্রেন্ড আছে তাদের পাঁচ হাজার টাকা দেওয়া হবে, আর যাদের দুইটা বয়ফ্রেন্ড আছে তাদের দশ হাজার টাকা দেওয়া হবে, এর বেশি থাকলে আরো বেশি টাকা দেওয়া হবে। স্যার আমাকে মেয়েগুলো পরীক্ষা করার জন্য দায়িত্ব দিছে, তাই বললাম আর কি। তোমাকে বলে তো কোনো লাভ নাই, কারণ তুমি তো সিঙ্গেল। তখন মেয়েটা বলল, আমার তো দুইটা বয়ফ্রেন্ড আছে, তাহলে আমি কি পাবো? তখন বল্টু বলল, কি বলছো, তুমি না সিঙ্গেল? তখন মেয়েটি বলল, আরে না, ওইটা তো আমি মজা করে বললাম, আসলে আমি সিঙ্গেল না।